সবাইকে ফেভারিট ফুডে স্বাগত। আজ তোমাদের সাথে পেঁয়াজ কলি দিয়ে ভালো একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি তোমরা রুটি ভাত দুই দিয়েই খেতে পারবে। চলো রেসিপিটা শুরু করি। দেখো, এখানে আমি peyajkoli, আলু, শিম আর টমেটোটাকে কেটে রেখেছি। কি কি সবজি দেবে আর কতটা পরিমাণে দেবে সেটা পুরোটাই তোমাদের ওপর। তবে শিম আলু দিয়েই পেঁয়াজ কলিটা খেতে বেশ ভালো হয়। শিম আর আলুর থেকে পেঁয়াজ কলিটা অনেকটাই বেশি দিতে হবে। আলু, শিম আর পেঁয়াজ কলিটা লম্বা লম্বা করে কেটেছি, আর দেখো টমেটোটা ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে বড় চামচের প্রায় চার চামচ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। এখন কেটে রাখা আলুটা দিয়ে প্রথমে ভেজে নেব। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। লো হিটে রেখে দু মিনিট ঢাকা দিয়ে রাখছি। এবার কেটে রাখা শিমগুলোও দিয়ে দিচ্ছি। শিমটা দিয়ে আবারও পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ থেতো করা রসুন। রসুনটা একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আবারও লো হিটে ঢাকা দিয়ে দু মিনিট মতো রেখে দিচ্ছি। এতে আলু আর শিম দুটোই কিছুটা সেদ্ধ হয়ে আসবে। এখন কেটে রাখা পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি। আমি যে সবজিটা দিচ্ছি সেই পরিমাণে বারে বারে নুনটা দিয়ে দিচ্ছি। আমি আবারও পরিমাণ মতো নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে ছ থেকে সাত মিনিট লো হিটে রেখে দেব। এখন কুচি করা টমেটোগুলো আর চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। ছোট চামচের এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলাগুলো দিয়ে দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নিতে হবে। এখনও কিন্তু রান্নাটা বাকি আছে। একটা প্লেটে ভাজা পেঁয়াজ কলিটা তুলে নিচ্ছি। কড়াইতে দু চামচ মতো সাদা তেল দিলাম। এবার দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে ডিমটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই রেসিপিটা যদি তোমরা রুটির সাথে খাওয়ার জন্য তৈরি করো তাহলে ডিমটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তবে ভাতের সাথেও এটা খুবই ভালো লাগে। ডিমটা ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ কলিটা আবারও কড়াইতে ঢেলে দিচ্ছি। দেখো পেঁয়াজ কলিটা খুব বেশি গলিয়ে ফেলিনি, এই অবস্থায় হিটটা অফ করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা যদি পছন্দ না হয় তাহলে না দিতেও পারো, তবে এই রান্নাটায় গরম মশলাটা আমার খুবই ভালো লাগে তাই দিলাম। এবার কুচি করা ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, আর এই রকম আরও রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।